বিসমিল্লাহির রহমানির রহিম। সকল মুসলিমদেরকে একটি কুরবানি এর অর্থ, কুরবানি সম্পর্কে ধারণা পেতে হবে। এই আলোচনা নিয়ে আমি সকল মুসলমান ভাইদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ইসমাইল আলাইহিস সালামের যখন বয়স 13-14, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নযোগে পুত্র ইসমাইলকে কুরবানির জন্য আদিষ্ট হন। নিঃসন্দেহে এটি একটি ছিল মহান আল্লাহর পক্ষ থেকে একটি কঠিন পরীক্ষা। স্বপ্ন থেকে জাগ্রত হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে বললেন, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, এই ব্যাপারে তোমার মতামত কি? তখন তিনি বললেন, হে আমার পিতা, আপনি যা করতে আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনা প্রান্তরে প্রাণপ্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে শুরু করলেন। এমন সময় তিনি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ শুনতে পেলেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যের পরিণত করেছ। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। আল্লাহর ইচ্ছায় পুত্র ইসমাইল আলাইহিস সালামের স্থলে একটি সাদা দুম্বা কুরবানি হয়ে গেল, আর ইসমাইল আলাইহিস সালাম দুম্বার পাশে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ তাআলা এই ঘটনা উল্লেখ করে বলেন, আমি ইসমাইলকে এক মহান জবেহের বিনিময়ে মুক্ত করলাম এবং একে আমি পরবর্তী লোকদের মধ্যে স্মরণীয় করে রাখার ব্যবস্থা করলাম। এই একটি ঘটনা সব মুসলিম পরিবারের জানা উচিত। তাহলেই আমাদের এই ইতিহাস, আমাদের এই হাদিস স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই স্মৃতির সম্মানার্থে কুরবানি করা উম্মতে মুহাম্মাদীয়র উপর ওয়াজিব হয়ে গেল। আলহামদুলিল্লাহ।